তো বন্ধুরা দেখুন, রমজান টার্গেট করে যে শসা গাছ লাগানো হয়েছিল, সে শসা গাছের আজ 20 দিন বয়স, কত সুন্দর গ্রোথ। আপনারাও কি এরকম গাছ করতে চান? তাহলে ভিডিওটা লং দেখুন। তো নমস্কার চাষি বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিওয়ে সমস্ত চাষি বন্ধুদের নমস্কার এবং সুস্বাগতম জানাই। তো আপনারা যে ভিডিওটা দেখছেন Das village agriculture-এর চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন। আজকের মেন টপিক যে শসা গাছ যে লাগানো হয়েছিল রমজান টার্গেট করে, আজকের বয়স শসা গাছের 20 দিন। 20 দিন বয়সে শসা গাছের কী অবস্থায় রয়েছে গাছের বা কী কন্ডিশান, তার উপরেই আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স 20 দিন। তো আজ থেকে 8 দিন আগে গাছটায় হালকা করে খাবার দেওয়া হয়েছিল। খাবারের মধ্যে ছিল এমপিকে, খোল আর ধুর্ভি গোল্ড। তো গাছে 50 গ্রাম করে খাবার একটু দূর থেকে দেওয়া হয়েছিল। তো গাছের এই কন্ডিশান, গাছের গ্রোথ খুবই ভালো আছে। এই অবস্থায় গাছের কী পরিচর্যা করতে হবে? তো গাছের বাগানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো ঘাসের জন্য ঘাস নিড়ানি চলছে। দেখুন এদিকে গাছে গাছ নিড়ানি চলছে। আর আরেকটা কী করা হচ্ছে যে প্রত্যেকটি মাদাতে বেশি করে গাছ রাখা হচ্ছে না, 2 থেকে 3টি গাছ রাখাই হচ্ছে। দেখুন গাছের কন্ডিশন খুবই ভালো রয়েছে। তো গাছে সাদামাছির উপদ্রব খুবই কম আছে। শুধুমাত্র এই যে ক্রপ কভার দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলের মতো, তার জন্যই এই গাছে সাদামাছির পরিমাণ নেই বললেই চলে। আর এই অবস্থায় আপনারা কি করবেন? আপনাদের গাছের যদি কন্ডিশান এই পর্যায়ে থাকেন, তাহলে এই গাছে দেখতে পাচ্ছেন 2 থেকে 3 পাতা হয়ে গেছে। তো এই অবস্থায় আপনারা গাছে অবশ্যই বুস্টার 3 যে পাওয়া যায় অ্যারিস কোম্পানির, ওই হরমোনটি আপনাকে অবশ্যই দিতে হবে, যাতে গাছে স্ত্রী ফুলের পরিমাণ বেশি আসবে। তো প্রতি লিটার জলে 1 ফোঁটা করে দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো এইভাবেই। আর এতে তো সাদামাছি তেমন একটা লাগছে না, তবুও আমরা কম দামির মধ্যে যে একতারা, থাইমেথাক্সাম যে গ্রুপের এই সমস্ত কম দামি ওষুধগুলো আমরা মেরে রাখছি, ঠিক আছে। আর ফাঙ্গিসাইড বলতে কম দামি ফাঙ্গিসাইড এখন চলছে, সে স্প্রিন্ট, সাফ এইসবই চলছে, ঘুরে ফিরিয়ে মারা হচ্ছে। তো যেহেতু কুয়াশা শিশির এতে লাগছে না, তার জন্য ফাঙ্গাসের পরিমাণটাও খুবই কমই আছে। আর গাছটিতে মাঝখানটা আবার গোড়া পচা রোগ দেখা দিয়েছিল, তার জন্য আমরা রিডোমিল গোল্ড আর তার সঙ্গে হিউমিক অ্যাসিড দেওয়া হয়েছিল।
আজ বাগানে স্প্রে করা হচ্ছে অ্যামিস্টার টপ, ক্যাবিও টপ আর ভ্যালিডামাইসিন। অ্যামিস্টার টপ পাম্পে দেওয়া হচ্ছে 20 ml, validamycin 40 ml আর ক্যাবিও টপ 40 গ্রাম দিয়ে স্প্রে করা হচ্ছে, কারণ গাছে কিছু পোড়া দাগ আসছে, তার জন্য একসঙ্গে একটা কম্বো প্যাকিং দেওয়া হচ্ছে। তো আপনারাও এটা ব্যবহার করতে পারেন। এটা প্রথম স্প্রে দেওয়া হচ্ছে।
এই চাষির কাছ থেকে হাতে কলমে কোনো কিছু জানতে বা কোনো কিছু শিখছেন, তাহলে এই চ্যানেলটিকে প্লিজ কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতে আমাদের মোটিভেট হয়, আমাদের মন, ভিডিও আরও বানাতে ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকের ছোট্ট ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল।